জাতীয় ঐকমত্য কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত থেকে সংসদে উচ্চকক্ষের ধারণাটি বাদ দিতে বলেছে সিপিডি। বরং বিদ্যমান সংসদীয় প্রথাকে সংস্কারের মাধ্যমে শক্তিশালী করা এবং একটি কমিশন গঠনের পরামর্শ দিয়েছে তারা। ওই আলোচনায় বিএনপি, সিপিবি, এনসিপি এবং গণসংহতি আন্দোলনের নেতারা উচ্চকক্ষের বিষয়ে ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার অবশ্য পুরো বিষয়টি জনগণের উপর ছেড়ে দিয়ে বলেছেন, বাংলাদেশের পাশে থাকবে ইইউ। রিজভী নওয়াজের রিপোর্ট।
উচ্চকক্ষ হলেই কি সংসদ সদস্যরা দায়বদ্ধ হবেন, এমন শিরোনামে সংলাপের আয়োজন গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির। মূল প্রবন্ধে এর বিরোধিতা করেন দুই গবেষক।
আমাদের একটা আশঙ্কা, যদি আপার হাউস হয় তাহলে এমন হতে পারে যে লোয়ার হাউসের এই কমিটিগুলো আরো দুর্বল হয়ে যাবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনে উচ্চকক্ষ নিয়ে একমত হলেও সিপিডির আলোচনায় ভিন্ন ভিন্ন মত জানান রাজনীতিকরা।
কিন্তু শেখ হাসিনা কিভাবে স্বৈরাচারী পরিণত হইল, কিভাবে দানবে পরিণত হইলেন? কারণ এই স্বৈরাচারী ব্যবস্থাই তাকে দানবে পরিণত করেছে। আমরা দেখেছি ওভারহোয়েলমিং মেজরিটির অভিশাপ 2001 সালে আর 2008 সালে। এই যে দানবে যাতে পরিণত না হয়, এটাই এর ওই প্রতিষেধক হিসাবে কিংবা এটা ঠেকানোর জন্যই কিন্তু উচ্চকক্ষ।
বাংলাদেশে যে সাংবিধানিক সংকটগুলো অতীতে তৈরি হয়েছে সেটা যেন আর ভবিষ্যতে তৈরি না হয়, তার জন্য উচ্চকক্ষ পিআর সিস্টেম একটা রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
তদবির করে গেলেই বা এর খাতিরের লোক হলে ওর খাতিরের লোক হলে সে আপার চেম্বারে চলে যাবে, সেটা হলে কিন্তু সেম ঘটনা হবে।
আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে প্রথমে বলেছি আমরা এটা বাংলাদেশে এখন প্রয়োজন মনে করি না, সুতরাং এর গঠন প্রক্রিয়া অন্যটার মধ্যে আমরা আলোচনায় নাই।
সুষ্ঠু এবং অবাধ নির্বাচনে যে কোনো পদক্ষেপের সঙ্গে থাকার কথা জানিয়েছে EU.
I welcome the consensus established in the National Consensus Commission across a range of issues, including the establishment of an upper house. But this is your business. It is not our business. It's not my business. The European Union stands ready to continue partnering with Bangladesh, with civil society, with government, and with parliament and the political parties to help you taking forward your important work.
Intercontinental হোটেলে সিপিডির জাতীয় সংলাপে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের, তবে যোগ দেননি তিনি। Rizvi Nawaz, Channel I, Dhaka.